মেয়ো রোডে মঞ্চ বাঁধা হয়েছিল ভাষা আন্দোলনের জন্য। প্রত্যেক শনি ও রবিবার বিভিন্ন কর্মসূচি থাকত শাসক দলের। সেই মঞ্চ খুলে দিল সেনা। খবর পেয়ে উপস্থিত হন মুখ্যমন্ত্রী। মাইক হাতে নিয়েই গর্জে উঠলেন, তুলোধনা করলেন বিজেপিকে। বললেন উদ্দেশ্য প্রণোদিত, অগণতান্ত্রিক, অসাংবিধানিক, অনৈতিক। বিজেপি ক্ষমতার অপপ্রয়োগ করছে, সেনাকে ব্যবহার করছে বিজেপি।
আমার আর্মির বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, তার কারণ we are proud of our army. কিন্তু আর্মিকে যখন বিজেপির কথায় চলতে হয় তখন দেশটা কোথায় যায় সেটা নিয়ে সন্দেহ জাগে। It is unethical, unconstitutional, undemocratic, unethical and misuse of BJP power. They want to use army for their own purpose.
এই প্রসঙ্গে সেনার তরফে একটি বিবৃতি দেওয়া হয়েছে। বলা হয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূলের মঞ্চের জন্য দুদিনের অনুমতি দেওয়া হয়েছিল, কিন্তু নির্ধারিত সময় পেরিয়ে টানা এক মাস ধরে মঞ্চ ওখানেই ছিল। অনুষ্ঠান আয়োজকদের সেই নিয়ে সতর্ক করা হয়েছিল, কিন্তু তারপরে ওই মঞ্চ সরানো হয়নি। তাই সেনার তরফে মঞ্চ খোলা হয়েছে। এদিন মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, পশ্চিমবঙ্গ পুলিশের সঙ্গে কোনো রকম আলোচনা করা হয়নি, কারণ আইন শৃঙ্খলা পুলিশের অধীনে পড়ে। তার আগেই মঞ্চ খুলে দেওয়া হয়েছে।
They should have consulted West Bengal Police, because law and order is the police subject. They should have consulted Kolkata Police Commissioner. Kolkata Police Commissioner should have consulted our party. And if they have any objection, I should have opened it even within a minute. I don't have any problem. There are so many areas belongs to army and railway. We don't want to disturb them, we never.
মঞ্চ খোলা হলেও প্রতিবাদ থামবে না, স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী। এবার আর শনি রবি নয়, প্রতিদিন হবে আন্দোলন। তবে পরিবর্তন করা হলো স্থান। এবার আন্দোলন হবে ডোরিনা ক্রসিংয়ে, ঘোষণা মুখ্যমন্ত্রী। যানবাহন চলাচলে কোনো বিঘ্ন না ঘটিয়ে কোথায় ধর্ণা মঞ্চ করা যায় তা দেখার নির্দেশ অরূপ বিশ্বাস ও ফিরহাদ হাকিমকে। ক্যামেরায় জ্যাকি সিং ও গোপাল সেন ও পুষ্পা দেবনাথের সঙ্গে বিপ্লব চক্রবর্তী, রেশমি দাস ও শুভজিৎদের রিপোর্ট, calcutta news. বাংলার অস্মিতা রক্ষার আন্দোলন প্রতিবাদেও কি দেওয়া হলো বাধা? মেয়ো রোডে তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চে ঘুরপাক খাচ্ছে এই প্রশ্নটাই। সোমবার দুপুরে মঞ্চে ধুন্ধুমার পরিস্থিতি। মঞ্চে হাত পড়ল সেনা জওয়ানদের। জানা যায়, ওই মঞ্চের জন্য যে নির্ধারিত সময়ের অনুমতি পেয়েছিল শাসক শিবির, তা আপাতত অতিক্রান্ত হওয়ায় অতি সক্রিয় সেনা। ভেঙে দেওয়া হলো ভাষা আন্দোলনের মঞ্চ। সেনার সিদ্ধান্তে অসন্তুষ্ট শাসক শিবির।
ওনারা বলছেন যে রুল বুক অনুযায়ী আপনারা কাল পর্যন্ত পারমিশন ছিল, আজকে আবার এটাকে পুরো স্ট্রাকচার খুলে দিতে হবে। সেই স্ট্রাকচার করে দিলে আমরা নতুনভাবে করবো। ওখানে যদি আপনারা আমরা থাকতে দেন, তারপরে লোক ডাকবো, লেবার আসবে, তবে তো সরাবে। উনি সেইটুকু সময় দিতে রাজি নয়।
মূলত প্রতি সপ্তাহে শনি ও রবিবার এই মঞ্চ থেকে নানাবিধ কর্মসূচি থাকে তৃণমূলের, যার আইনি অনুমতি রয়েছে তাদের কাছে। কিন্তু শনিবার রবিবার কর্মসূচির অনুমতি রয়েছে, আর বাকি 5 দিন কেন এই মঞ্চ রাখা হবে প্রশ্ন তুলেছেন সেনা আধিকারিকরা। এদিন মঞ্চ খোলার সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ফোর্ট উইলিয়ামের উচ্চপদস্থ আধিকারিকরা। কথা বলেন ডিসি সাউথ প্রিয়ব্রত রায়। এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার আশ্বাস পুলিশ কর্তার।
যারা অর্গানাইজার তারা তো সঠিক নিয়ম মেনে তারা চিঠিও করেছেন, তারা পারমিশনও চেয়েছেন এবং সময় টু সময় তারা ফিজও জমা দিয়েছেন যেরমভাবে করা হোক, এবং সেই জিনিসটা যাতে ঠিকঠাকভাবে হয় সেই জিনিসটা তারা আর্মির সঙ্গে লিয়াজও রেখেছেন এবং এই এলাকা যাতে ল অ্যান্ড অর্ডার ঠিক থাকে সেই দায়িত্বটা আমাদের, সেই দায়িত্বটা আমরা পালন করছি, আমরা ময়দান থানার তরফ থেকে পালন করছি।
কিন্তু এই সেনা জওয়ানদের তরফে ধরপাকড় কি সত্যি আইনি জটিলতার কারণে, নাকি প্রতিবাদের কণ্ঠরোধের চেষ্টা? ভিন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের হেনস্থা, বাংলা ভাষার অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়াতে গিয়ে কেন এই পরিস্থিতির সম্মুখীন হতে হবে তৃণমূল কংগ্রেসকে? তবে মঞ্চ ভেঙে গুড়িয়ে দিলেও থামবে না এই লড়াই, জারি থাকবে ভাষা আন্দোলন, দৃঢ় প্রতিজ্ঞ তৃণমূল কংগ্রেস। ক্যামেরায় অপূর্ব দেবনাথ, জ্যাকি সিং, পুষ্পা দেবনাথ ও গোপাল সেনের সঙ্গে খালিদ জামাল, বিপ্লব চক্রবর্তী ও শুভজিৎ দে ও রেশমি দাসের রিপোর্ট, calcutta news.
তৃণমূলের ধর্ণা মঞ্চে ধুন্ধুমার পরিস্থিতি। মেয়ো রোডে তৃণমূলের ভাষা আন্দোলনের মঞ্চ খুলে ফেলল সেনা। খবর পেয়েই তড়িঘড়ি গান্ধী মূর্তির পাদদেশে পৌঁছন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে ঘটনাস্থলেই ছিলেন তৃণমূল নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায়। অনুমতি থাকার পরেও কেন খোলা হচ্ছে মঞ্চ প্রশ্ন তুলে সরব হন বৈশ্বানর। তবে থামেনি সেনাও। মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সম্বলিত পোস্টার নামিয়ে ফেলে তারা। পাশাপাশি খুলে ফেলা হয় মঞ্চ, বিচ্ছিন্ন করা হয় মাইক সংযোগ। যদিও সেনার পক্ষ থেকে জানানো হয়েছে, অনুমতির দিন পেরিয়ে যাওয়ার কারণেই তারা মঞ্চ খুলতে বাধ্য হয়েছেন। তবে এই ঘটনাকে কেন্দ্র করে শুরু রাজনৈতিক দড়ি টানাটানি। বেশিদিন কর্মসূচি করতে হলে প্রতিরক্ষা মন্ত্রকের থেকে অনুমতি নিয়েই সব রাজনৈতিক দলকে কর্মসূচি করতে হয়, মন্তব্য কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের।
বন্দ্যোপাধ্যায় আজকে একটা ইনস্ট্যান্স তৈরি করলেন যে কোনো এক জায়গায় মঞ্চ খুলে নেওয়া হয়েছে বলে মুখ্যমন্ত্রীকে আসতে হয়েছে। পার্টিটার তাহলে কি অবস্থা, কতটা দৈন্যদশা হয়ে গেছে সেটা ভাবুন। মুখ্যমন্ত্রী কেন এসেছেন? সিম্পল ব্যাপার, যখনই মুখ্যমন্ত্রী বা তার সরকার যখন বিপদে পড়েন তখন হয় মদন মিত্রকে দিয়ে একটা কোনো কমেন্ট করানো হয় বা নিজেদের মধ্যে কোনো একটা গোষ্ঠীদ্বন্দ্ব দেখানো হয়। ব্রিগেডে সভা করতে গেলে বা সেনাবাহিনীর এলাকায় সভা মঞ্চ যাই আপনাকে করতে হয়, বিজেপি ক্ষমতায় থাকলেও বিজেপিকে তার পারমিশন নিতে হয়, মমতা বন্দ্যোপাধ্যায়কেও পারমিশন নিতে হবে, সিপিএমকেও নিতে হবে, আইএসএফকে নিতে হবে, আপকেও হলেও নিতে হবে।
অনুমতি ছাড়া কিভাবে ধর্ণা? সারা রাজ্য তৃণমূলের পৈতৃক জায়গা নয়, কটাক্ষ বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়ের।
ধর্ণা করতে পারে? আমাদের ওরা পারমিশন দেবে না, আমরা পারমিশন না, আমাদের যদি পারমিশন নিতে কোনো জায়গায় ধর্ণা করতে গেলে তারা কেন পারমিশন নেবে না? তারা আর্মিদের জায়গায় গেছে। পুরো বাংলাটা তো তাদের পৈতৃক সম্পত্তি নয়, যেখানে বসে পড়বে সেখানেই ওদের আন্দোলন হবে। করেছে, বেশ করেছে, ইটের জবাব পাটকেলেই হয়।
পাল্টা জবাব দিয়েছে শাসক শিবির। ঘটনার নিন্দা জানিয়ে ইতিমধ্যে এক্সপোস্ট তৃণমূল শিবিরের। সেনা নামিয়ে তৃণমূলের আন্দোলন ভাঙার চেষ্টা হচ্ছে, কড়া প্রতিক্রিয়া তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের।
এ তো সেনা নামিয়ে তৃণমূলের আন্দোলন ভাঙার চেষ্টা হচ্ছে। কেন্দ্রীয় সরকার আর্থিক বঞ্চনা দিয়ে পারেনি, বিজেপি দল দিয়ে পারেনি, কেন্দ্রের হাতে থাকা বিভিন্ন কমিশনের বেশ কিছু প্রতিনিধি দল পাঠিয়ে, কমিটি পাঠিয়ে পারেনি, তার আর এক শাখা সংগঠন কেন্দ্রীয় এজেন্সিগুলি দিয়ে পারেনি, সর্বশেষ সেনা নামিয়েছে। সেনা, তৃণমূলকে ঠেকাতে এখন সেনা নামাতে হয়েছে। তৃণমূলকে ঠেকাতে সিবিআই ইডির পর এবার সেনা।
সব মিলিয়ে শাসক শিবিরের ধর্ণামঞ্চ খোলা নিয়ে তপ্ত সোমের ধর্মতলা চত্বর তা বলাই যায়। এবার দলনেত্রীর নির্দেশে ব্লক থেকে জেলায় জেলায় প্রতিবাদ বিক্ষোভ করবে শাসক শিবির। সব মিলিয়ে 26-এর আগেই বাংলায় নির্বাচনী তাপ যে ক্রমশ বাড়ছে তা বলাই যায়। Calcutta news.
SSC issue নিয়ে সরগরম রাজ্য। সোমবার এই আবহে বিধানসভায় এলেন চাকরিহারা শিক্ষকরা। সেখানে তারা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গে দেখা করেন। চাকরিহারাদের দাবি, বিধানসভায় বিল এনে তাদের সমস্যার সুরাহা করা হোক। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী জানান, রাজ্য যদি 1806 জনকে বাদ দিয়ে যোগ্য শিক্ষক শিক্ষিকার তালিকা পেশ করে, আমরা সেই সর্বদলীয় প্রস্তাবের সমর্থন করব। তারপর সেই প্রস্তাব নিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাক। রাজ্য তাদের বলুক পশ্চিমবঙ্গে একটা নজিরবিহীন ঘটনা ঘটেছে।
দেখুন, গণতন্ত্রে ল মেকার বা সাংবিধানিক বডি, নির্বাচিত প্রতিনিধিরাই সবচেয়ে ফাইনাল। আমরা যদি যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের তালিকা ফেলে দিয়ে, আপাতত শিক্ষকদের বিষয়, শিক্ষক শিক্ষিকাদের তালিকা এই 1806 বাদ দিয়ে যদি হাউসে ওরা ফেলেন, আমি কথা দিচ্ছি প্রিন্সিপাল অপোজিশন, মেন অপোজিশন হিসেবে আমরা সর্বদলীয় প্রস্তাবে সমর্থন করব এবং সেই প্রস্তাব নিয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যাবে যে পশ্চিমবঙ্গে একটা এক্সেপশন ঘটনা ঘটেছে, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাঁচানোর জন্য রাজনীতির রং ভুলে, রাজনীতির ঊর্ধ্বে উঠে আজকে শাসক এবং বিরোধীরা যৌথভাবে এই 15,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বহালের পক্ষে সর্বসম্মত সিদ্ধান্ত বিধানসভা থেকে।
তিনি জানান, আমি একটা চিঠি মুখ্য সচিবকে লিখছি এবং শঙ্কর ঘোষ একটা চিঠি বিধানসভার অধ্যক্ষকে লিখছেন। 4 তারিখ এই প্রস্তাব আনুক। এটা তো বিতর্কের বিষয় নয়। এখন যারা রয়েছেন তারা তো যোগ্য, তাদের চাকরি বহাল রাখতে হবে।
আমি একটা চিঠি চিফ সেক্রেটারিকে লিখছি, মনোজ পন্তকে, আর উনি একটা চিঠি স্পিকারকে লিখছেন, যাতে 4 তারিখে হাউসের মধ্যে, 4 তারিখে শেষ দিন, আধ ঘন্টার জন্য আনুক, কারণ এটা তো বিতর্কের বিষয় নয়। আপনি সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্য আউট করে দিয়েছেন 1806, অনেকেই বলছে ত্রুটিযুক্ত, আমাদেরও ধারণা ত্রুটিযুক্ত, ঠিক আছে, সে বিতর্কে আমরা যাব না। বাকিরা তো যোগ্য, পরিষ্কার হয়ে গেছে, অর্থাৎ তাদের চাকরি বহাল রাখবে।
তার বিশ্বাস, রাজ্য সরকার যদি এই ইস্যুতে কোনো ব্যবস্থা না নেয় তাহলে 7 তারিখ বিকেলে তিনি চাকরিহারাদের সঙ্গে দেখা করবেন।
7 তারিখ বিকেলে আপনাদের সঙ্গে বসতে পারি, কিন্তু সরকার কিছু না করে 7 তারিখ বিকেলবেলা আপনি যোগাযোগ করবেন। হ্যাঁ, আপনারা সবাই আসবেন, তিনটে গ্রুপ আছেন, দুজন দুজন করে ছজন।
যদিও শুভেন্দু অধিকারীর এহেন মন্তব্যকে গুরুত্ব দিতে নারাজ রাজ্যের শাসক দল। রাজ্যের অর্থ দপ্তরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানালেন, বিষয়টি বিচারাধীন, তাই এ বিষয়ে কোনো মন্তব্য করব না।
কখন রং বদলায় আমাদের জানা নেই। উনি বলেছেন ওনার কথা, আর আমরা যা করছি সেটা সরকার যা সিদ্ধান্ত নিচ্ছে এবং বিচারাধীন কোনো ব্যাপারে আমরা একটা মন্তব্য করছি না।
তবে রাজ্যের বিরোধী দলনেতার এই আশ্বাসে স্বভাবতই খুশি চাকরিহারারা। চাকরিহারাদের আন্দোলনের অন্যতম মুখ চিন্ময় মণ্ডল বলেন, উনি যদি এটা করেন তাহলে খুবই ভালো হয়, আর বিধানসভায় এ ধরনের একটা প্রস্তাব পাশ হলে তা সত্যিই নজিরবিহীন হয়ে থাকবে।
বিরোধী দলনেতা যেটা জানালেন সেটা অবশ্যই একটা সাধুবাদ জানাই এরকম একটা পদক্ষেপের জন্য। যদি উনি এটা করেন অবশ্যই খুব ভালো হয়, কারণ আমরা চাইছি যে যোগ্যদের স্বার্থে, শিক্ষার স্বার্থে যেন যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদেরকে সুরক্ষিত রাখার শেষ প্রচেষ্টাটুকু যেন করা হয়। এবং একটা বিধানসভায় যদি সকলে সর্বদলীয়ভাবে সর্বসম্মতভাবে এটা করা হয়, এটা সত্যিই একটা রাজ্যের জন্য নজির হয়ে থাকবে এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটা ভালো বার্তা যাবে বলে আমরা মনে করি।
চাকরিহারাদের স্বার্থ রক্ষার্থে রাজ্যের বিরোধী দলনেতার এই প্রস্তাবে রাজ্য সরকার সায় দেয় কিনা এখন সেটাই দেখার। ক্যামেরায় জাকির সিং ও অপূর্ব দেবনাথের সঙ্গে বিপ্লব চক্রবর্তী ও রাজা সাহার রিপোর্ট, calcutta news.
ফের পিছিয়ে গেল ডিএ মামলার শুনানি। সোমবার দুপুর 2টোর পর সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় কারোল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে এই মামলার শুনানি হওয়ার কথা ছিল। তবে আগের মতো এদিনও ফের মামলা পিছিয়ে দিল শীর্ষ আদালত। রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ নিয়ে দীর্ঘদিন ধরেই মামলা চলছে শীর্ষ আদালতে। বারবার মামলার শুনানি পিছিয়ে যাওয়ায় হতাশ সরকারি কর্মচারীরা। এর আগে 26শে আগস্ট এবং 12ই আগস্ট মামলার শুনানি থাকলেও তা হয়নি। এদিন বিচারপতিরা জানান, এই মামলায় কে আর কতক্ষণ বলতে চান। রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল জানান, তার দীর্ঘ সময় প্রয়োজন। এরপরেই বিচারপতিরা জানান, দীর্ঘ শুনানির সময় নেই।
শুনানির শুরুতেই রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল বলেন, এই বিষয়ে রাজ্যের অনেক কিছু বলার আছে, সেই জন্য তার দুদিন সময় প্রয়োজন। সরকারি কর্মচারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ অন্যান্যরা এই বিষয়ে আপত্তি জানান। তারা বলেন, রাজ্য ইতিমধ্যেই তার বক্তব্য শেষ করেছে, আবার নতুন করে 2 দিন সওয়াল জবাব করার কি প্রয়োজন? বিচারপতিরা জানান, আজকে দীর্ঘ শুনানির সম্ভব নয়, কারণ আজকে অনেকগুলি গুরুত্বপূর্ণ মামলা আছে। উভয় পক্ষের সাথে কথা বলে বিচারপতিরা ঠিক করেন আগামী সোমবার।
ছিল 4 সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর 25% মিটিয়ে দিতে হবে। ছিল 4 সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর 25% মিটিয়ে দিতে হবে। যদিও রাজ্যের তরফে বর্ষিয়ান আইনজীবী অভিষেক মনু সিংভি বারবার এই যুক্তি দেখান, ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের অধিকারের মধ্যে পড়ে না। তাতে বিচারপতিদের পর্যবেক্ষণ ছিল, তা না হলেও দিনের পর দিন টাকা এভাবে আটকে রাখা যায় না, তাই ন্যূনতমটুকু নির্দিষ্ট সময়ের মধ্যে মিটিয়ে দিতেই হবে। শীর্ষ আদালতের দেওয়া সময়সীমা পেরোলেও এখনও মহার্ঘ ভাতা হাতে পাননি সরকারি কর্মচারীরা। রাজ্য সরকারের দাবি, বকেয়া ডিএর অঙ্ক নির্ধারণে একটি বিশেষ কমিটি গঠন করা হয়েছে। কত টাকা আসলে প্রাপ্য তার হিসেব কষতে আরও সময়ের দরকার। আদালতে সেই যুক্তি পেশ করেছে নবান্ন। কিন্তু শীর্ষ আদালতের সাফ প্রশ্ন, রাজ্যের বাইরে কর্মরত পশ্চিমবঙ্গ সরকারের কর্মীরা যদি কেন্দ্রীয় হারে ডিএ পান, তবে বাংলার কর্মীরা কেন বঞ্চিত থাকবেন? এই সওয়াল জবাবের মধ্যেই সোমবার ফের শুনানি পিছিয়ে যাওয়ায় ক্ষুব্ধ সরকারি কর্মচারীরা।
মনে করা হচ্ছিল আজই আসতে পারে ডিএ মামলার রায়, তা কিন্তু পিছিয়ে গেল আরও এক সপ্তাহ। নিউ দিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্ত রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
ঘামের গন্ধ কখন চলে আসে কে জানে। এসে গেছে ডেটল কোলন ফ্রেশ আর লাইম ফ্রেশ, যা লড়াই করে দুর্গন্ধযুক্ত জীবাণুর সঙ্গে। মনে হয় 12 ঘন্টা ফ্রেশ, এমন এক্ষুনি স্নান করেছো যেমন।
12 ঘন্টা ফ্রেশ।
ডেটল কোলন ফ্রেশ এবং লাইম ফ্রেশের সঙ্গে।
লাইজল ফেনাইলের চেয়ে ভালো প্রমাণ হলে আমার নামটাই পাল্টে ফেলবো। চলো ক্লিনিং টেস্ট করি।
লাইজল পরিষ্কারের ব্যাপারে 10 গুণ ভালো কি না?
কিন্তু ফিনাইল তো আরো সস্তা।
সস্তা? ফিনাইলের 3 ঢাকনির তুলনায় লাইজল কেবল এক ঢাকনি লাগে। লাইজল দেয় ফিনাইলের চেয়ে 10 গুণ ভালো পরিষ্কার, মানে 10 গুণ জার্মস, আর লাগে কেবল 3 ভাগের 1 ভাগ। হয়ে যান স্মার্ট।
করুন Lizol start.
Introducing Durex Extra Time Ultra Thin, so she can feel it all. And he keeps going and going and going. Extended pleasure for him, heightened sensation for her.
সে যাত্রী এবং গুডস এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছবে, সেটা আমরা চাই এবং পথ দুর্ঘটনাকে যতটা মিনিমাইজ করা যায়। যে সরকারি বাসের ভাড়া বেসরকারি বাসের ভাড়া একই রকম হবে, এটা এখন এসে গিয়ে সমস্যা হয়ে গিয়েছে পেট্রোল ডিজেলের দামটা অস্বাভাবিক বেড়ে যাওয়া। দ্বিতীয় হচ্ছে যাত্রী হারানো, বাস তার প্রায় 50-60% যাত্রী হারিয়েছে নানা কারণে। এই মুহূর্তে আমরা পথ দুর্ঘটনা এবং মৃত্যুতে ভারতবর্ষে 11 নম্বরে আছি। যে একটা গাড়ি যখন অ্যাক্সিডেন্ট করছে, তখন সে বাস হোক লরি হোক, সেখানে সরাসরি মালিকের বিরুদ্ধে মামলা হয়। মালিক কিন্তু বাড়িতে থাকে, ড্রাইভারকেও লায়াবেল করতে হবে। অর্থাৎ আপনি নিয়ন্ত্রণের মধ্যে চালান, যে একেবারে স্টিম রোল চালানো সরকার এটা নয়, বুলডোজার চালানো সরকার নয়।
মা, আমার লাকি টি শার্ট এত ইয়েলো।
আবার ব্লিচ? ড্যামেজ হবে না তো?
I wish.
Wish না, ভ্যানিশ করো। ব্লিচ মানেই হলদে ভাব এবং ড্যামেজ, কিন্তু ভ্যানিশ হচ্ছে ক্লোরিন ব্লিচ ফ্রি। এর অক্সি বাবল অ্যাকশন কোনো ড্যামেজ ছাড়াই রাখে কাপড়কে হোয়াইট। উইশ না, ভ্যানিশ করো। বাচ্চারা, লাঞ্চ টাইম, হাত ধুয়ে নাও।
অভ্যেসটা ভালোই, তবে সাবান শেয়ারিং থেকে হতে পারে জার্মস শেয়ারিং। সেই কারণেই ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন দ্বারা প্রমাণিত ডেটল হ্যান্ড ওয়াশ এর স্পর্শহীন ফোঁটা দেয় সাধারণ সাবানের চেয়ে 10 গুণ উন্নত প্রোটেকশন। পান সারা মাসের সুরক্ষা মাত্র 30 টাকাতেই। এবার ব্যবহার করে দেখুন ডেটলের সুরক্ষা স্কিন কেয়ার এবং সেন্সিটিভেও।
শাহরুখ,
ম্যাচের টেনশন,
আত্মীয়দের পুরো টিম আসছে ম্যাচ দেখতে।
হ্যাঁ, তো সবাই চিয়ার করবে।
টয়লেট দেখে আমার সম্পর্কে কি ভাববে?
হারপিক আছে না? হারপিক টোটাল ক্লিন এর গাঢ় ফর্মুলা ডিটারজেন্টের তুলনায় 10 গুণ উন্নত কড়া দাগ দূর করে, টয়লেট ঝকঝকে করে আর সুগন্ধে ভরিয়ে রাখে।
নতুন টয়লেট,
এখন প্রত্যেক গেস্ট হবে ইমপ্রেস,
কারণ হারপিক আছে না।
এ বাড়ির কাজ কদ্দূর? দেওয়ালের ড্যাম্প ধরা নিয়ে ওয়াটারপ্রুফিং প্ল্যান কিছু ভেবেছেন?
ড্যাম ড্যাম ধরলে সারিয়ে ফেলবো।
তাতে কিন্তু যেমন ঝঞ্ঝাট তেমন খরচ।
তাহলে উপায়?
বাড়ি তৈরি করার সময় জল ঢোকা সব রাস্তা আটকাতে হবে।
বাড়ি বানানোর শুরুতেই শ্যাম স্টিলের স্টার্ট ফ্লেক্স ওয়াটারপ্রুফিং সলিউশন, জল ঢুকতেই দেয় না, ড্যাম্প পড়তেই দেয় না।
পশ্চিমবঙ্গ বিধানসভায় নিরাপত্তা রক্ষী নিয়ে প্রবেশের নিয়মে এবার থেকে বড় পরিবর্তন আসছে। সোমবার বিধানসভার বিশেষ অধিবেশনের প্রথম দিনে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, কোনো বিধায়ক আর ব্যক্তিগত দেহরক্ষী নিয়ে বিধানসভায় ঢুকতে পারবেন না। শুধুমাত্র মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে এই নিয়ম কার্যকর হবে না।
এখানে আর্মস নিয়ে কোনো সিকিউরিটি ঢুকবে না এবং আপনারা লক্ষ্য করে দেবেন যারা সিকিউরিটি আসে তারা হয়তো আমাদের অধিবেশন কক্ষ পর্যন্ত পৌঁছে দিয়ে তারা চলে যান। এবং হাইকোর্টের যে অর্ডার রয়েছে তার মান্যতা দিয়ে আমি সমস্ত মন্ত্রিসভার সদস্য, সব বিধায়কদের কাছে আবেদন করেছি, আপনারা আপনাদের প্রাইভেট সিকিউরিটি যারা আর্মস নিয়ে ঢুকবেন তাদের ঢুকতে দেওয়া হবে না এবং শুধুমাত্র মুখ্যমন্ত্রীর ক্ষেত্রটা বাদ দিয়ে। মুখ্যমন্ত্রীর সিকিউরিটিটা আমাদের বিধানসভাতেও যত গুরুত্বপূর্ণ, বাইরেও ততটাই গুরুত্বপূর্ণ এবং সেই হিসেবে আমার মাননীয় মুখ্যমন্ত্রীর যে সিকিউরিটি রয়েছে তারাই আসবেন, তাদের জন্য এই রেস্ট্রিকশনটা আমরা ইম্পোজ করিনি।
তাঁর কথায়, মুখ্যমন্ত্রীর নিরাপত্তা কর্মীরা বিধানসভায় এলেও তাঁরা কখনও অস্ত্র বহন করেন না। এই নিয়ম দেশের অন্যান্য বিধানসভা এবং লোকসভাতেও বিদ্যমান। নিরাপত্তার ক্ষেত্রে হাইকোর্টের আদেশ আমরা পালন করব।
মাননীয় মুখ্যমন্ত্রী কোনোদিনই আর্মস সিকিউরিটি নিয়ে বিধানসভায় আসেননি আজ পর্যন্ত আমরা দেখেছি। আপনারাও লক্ষ্য করে দেখবেন, মাননীয় মুখ্যমন্ত্রী যখন ঢোকেন তার প্রাইভেট সিকিউরিটি বলতে একজন দুজন আসেন, আর বাকিরা যারা রয়েছেন তারা কেউ ভেতরে ঢোকেন না, আর্মস নিয়ে তো ঢোকেনই না। সুতরাং আমাদের যে হাইকোর্টের নির্দেশিকা সেটা মেনেই আমরা সবাইকে অনুরোধ করেছি। লোকসভাতেও একই জিনিস রয়েছে, সিকিউরিটি নিয়ে ঢুকতে দেওয়া হয় না, আর্মস সিকিউরিটি তো বটেই। সুতরাং অন্যান্য বিধানসভাতে আমি খবর নিয়ে দেখেছি তারাও একই রুল ফলো করে। আমাদের এখানে অসুবিধাটা কি আছে যে সিকিউরিটির ক্ষেত্রে আর্মস নিয়ে কেউ ভেতরে ঢুকতে পারবেন না। হাইকোর্ট মহামান্য আদালত অর্ডার দিয়েছেন, আমরা সেই অর্ডারটা পালন করব।
বিরোধী বিজেপি বিধায়করা সম্প্রতি কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তারক্ষীদের বিধানসভা চত্বরের ভিতরে ঢোকার অনুমতি চেয়ে। তাঁদের অভিযোগ ছিল, রাজ্য পুলিশের জওয়ানরা ভিতরে ঢুকতে পারলেও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের বাইরে বসে থাকতে হয়। এ বিষয়ে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় ও বিধানসভার সচিবের কাছে হলফনামা চেয়েছিল কলকাতা হাইকোর্ট। মামলার শুনানি চলাকালীন বিচারপতি শম্পা সরকার প্রশ্ন তুলেছিলেন, তৃণমূল বিধায়করা যদি রাজ্য পুলিশের নিরাপত্তা নিয়ে বিধানসভায় ঢুকতে পারেন, তবে বিজেপি বিধায়করা কেন্দ্রীয় বাহিনী নিয়ে কেন ঢুকতে পারবেন না? এর প্রেক্ষিতে সোমবার বিধানসভায় স্পষ্ট বার্তা দিলেন অধ্যক্ষ। তাঁর ঘোষণা অনুযায়ী এখন থেকে কোনো দলের বিধায়কই নিরাপত্তা রক্ষী নিয়ে বিধানসভায় ঢুকতে পারবেন না। শুধুমাত্র মুখ্যমন্ত্রীর নিরাপত্তা কর্মীরা এই নিয়মের বাইরে থাকবেন।
সেই বিশেষ অধিবেশনের প্রথম দিনই একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে বিধানসভার কর্তৃপক্ষের তরফ থেকে এবং সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে মন্ত্রী এবং বিধায়কদের ব্যক্তিগত যে নিরাপত্তা রক্ষীরা রয়েছে তারা বিধানসভায় প্রবেশ করতে পারবে না। এই নিরাপত্তা রক্ষীদের বিধানসভায় প্রবেশ করতে না পারার বিজ্ঞপ্তিকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল তৈরি হয়েছে। অর্থাৎ প্রথমেই কিন্তু এটা নিয়ে রীতিমতো সরগরম বিধানসভার অধিবেশন।
প্রসঙ্গত, তৃণমূল বিধায়করা সাধারণত রাজ্য পুলিশের নিরাপত্তা পান, অন্যদিকে বিজেপি বিধায়কদের নিরাপত্তার দায়িত্বে থাকেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। বিধানসভা সূত্রে খবর, এই নতুন নিয়ম কার্যকর হলে ভবিষ্যতে নিরাপত্তা সংক্রান্ত কোনো বিভ্রান্তি বা বৈষম্যের অভিযোগ উঠবে না। ইতিমধ্যেই এই সংক্রান্ত নোটিশ টাঙিয়ে দেওয়া হয়েছে বিধানসভার গেটে। জানা গিয়েছে, ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র এবং টাউন হলে নিরাপত্তারক্ষীদের বসার ব্যবস্থা করা হয়েছে। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। অধ্যক্ষের এই নির্দেশকে স্বাগত জানিয়েছেন শাসক দলের বিধায়করা। তৃণমূল বিধায়ক নির্মল মাঝি জানালেন, সবার ক্ষেত্রেই এক আইন হওয়া উচিত।
বিধানসভার মাননীয় অধ্যক্ষ সকলের নিরাপত্তা, আমাদের সবার নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। সে বিধানসভার সদস্যই হোক, বিধানসভার মার্শালই হোক, ডেপুটি মার্শালই হোক, সেক্রেটারি হোক এবং স্পিকারই হোক। হ্যাঁ, সেটাই তো হওয়ার সমীচীন, সেটাই তো হওয়ার সমীচীন।
সবার ক্ষেত্রে সমান আইন হোক।
যদিও বিধানসভার অধ্যক্ষের এই নির্দেশ নিয়ে সুর চড়িয়েছে পদ্মশিবির। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হুঁশিয়ারি, নিরাপত্তার ক্ষেত্রে মুখ্যমন্ত্রীকে ছাড় দেওয়া হলে আমরা আদালতের দ্বারস্থ হব।
ছাড় দিলে কন্টেম্পটে যাব। আমি আমার লয়ার, সচিব, DGP, director of security, CP ক্যালকাটাকে mail করে দিয়েছি এবং অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ক্লিয়ার বলেছে যদি ভাইলেশন হয় কোর্টে আসবেন অ্যাগ্রিভড হলে। মমতা ব্যানার্জি 4 তারিখে আসবে, ছবি তুলবো, আপনারাও সাহায্য করবেন ভিডিও দিয়ে। 8 তারিখে কোর্টে চলে যাব।
সব মিলিয়ে বিধানসভার নিরাপত্তা রক্ষী ছাড়া প্রবেশের বিষয়ে অধ্যক্ষের এই সিদ্ধান্তকে ঐতিহাসিক বলে মনে করছে ওয়াকিবহাল মহল। ক্যামেরায় জ্যাকি সিং ও অপূর্ব দেবনাথের সঙ্গে বিপ্লব চক্রবর্তী ও রাজা সাহার রিপোর্ট, Calcutta news.
Indian medical association দ্বারা প্রমাণিত ডেটল হ্যান্ডওয়াশ এর স্পর্শহীন ফোঁটা দেয় সাধারণ সাবানের চেয়ে 10 গুণ উন্নত প্রোটেকশন। পান সারা মাসের ডেটল সুরক্ষা মাত্র 30 টাকাতেই। এবার ব্যবহার করে দেখুন ডেটলের সুরক্ষা স্কিন কেয়ার এবং সেন্সিটিভেও। শক্তি বাই লাইজল। এবার হাসপাতালের সেই ফিনাইলের গন্ধ ভুলে যাও আর জোরদার সুগন্ধ পাও বাড়ির কোনায় কোনায়।
বেছে নিলে ফিনাইল যাবেন ভুলে।
নতুন মর্টিন 2 in 1, যাতে মশার থেকে 100% প্রোটেকশনের সাথে পাওয়া যায় ক্যামোমাইলের রিল্যাক্সিং সুগন্ধ। প্রতিটি মেশিনে সহজেই ফিট হয়ে যায় আর।